উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের 14 নম্বর এক বাড়িতে 16টি সাপ দেখা মিলল। আতঙ্কে রয়েছে পরিবার। ঘটনাটি হিঙ্গলগঞ্জের স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের কালীর বাঁধ এলাকায়। পরিবারের তরফ থেকে বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়। তারপর ঘটনাস্থলে আসে বন দপ্তরের। বেশ কিছুক্ষণ ঘরের মধ্যে জল দেওয়ার পর দুটো সাপকে বন দপ্তরের পক্ষ থেকে ধরা হয়। বাকি সাপ এখনও অধরা। প্রত্যন্ত সুন্দরবন এলাকার বেশ কিছুদিন বৃষ্টির প্রভাবে মাঠঘাট জলে থাকার কারণে সাপের উপদ্রব বেড়ে চলেছে। এই সাপ ধরার জন্য বন দপ্তরের পক্ষ থেকে তিন থেকে চারটি ইলেকট্রিক মোটর লাগানো হয়। ঘরের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে জল দেওয়া হয়। জল দেওয়ার ফলে সাপের ছোট ছোট বাচ্চা বেরিয়ে আসে। দুটো সাপের বাচ্চাকে ধরা হয়, বাকিগুলো এখনও অধরা। এই খবর পেয়ে ঘটনাস্থলে আসে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। বেশ কিছুক্ষণ ধরে তারা দেখেন। পুলিশ বিষয়টি তদন্ত করছে। পরিবারের তরফ থেকে বন দপ্তরকে ফোন করা হলে আর তারা আসেননি, এমনটাই জানালেন পরিবারের সদস্য সুধা মণ্ডল। তিনি বললেন, আমরা যথেষ্ট পরিমাণে আতঙ্কে রয়েছি, তারা এই ঘরে আতঙ্কে রয়েছেন, এমনটাই জানান।
হুম হুম থাক থাক, ঠিক আছে।
ও আছে ভিতরে, সাপ ধরতে গেছে। ওর মেয়ে নিয়ে আসে এবার। হ্যাঁ।
দুটো, তিনটে, চলো চলো। না না, রেডি।
দাদা, এখানে কটা পেলে এখানে?
বন দপ্তর এলো।
এসে কি দেখলো?
এসে সব জল টল দিয়ে তারা সাপ ধরলো।
কটা সাপ ধরলো?
দুটো ধরেছে।
আর বাকি ধরতে পেরেছে?
আর বাকি ধরতে পারিনি।
এখন কি করছো তোমরা?
এখন আমরা জল দিচ্ছি।
খুব ভয়তে আছো কি?
হ্যাঁ, ভয়তে তো থাকবো।
কোথায় এটা?
এটা 11 নম্বর স্যান্ডেল বিল।
কি নাম হবে?
আমার নাম সুধা মণ্ডল।
হ্যাঁ, ওই যা হচ্ছে।
হুম।
হয়েছে।
বিরাট জোরে জল বেরোচ্ছে, এরকম ভাগাড়ের মতন হয়ে ওইখান থেকে বেরিয়ে চলে।
তোমার ঠিক। ও বাবা, কাঠিটা।
ওটা মার।
খড় বালি গেলাম, ঘর প্লাস্টার করো।
কোথায়?
ঘরের কোনায়, বাস ঘরের কোনায়।
তারপর কি দেখতে পেলে?
একটা বিষাক্ত সাপ দেখতে পেলাম।
তারপরে?
তারপরে সে কাজ করতে না কেউ আর।
কি ছিল তার ওখানে?
বালি ছিল আর পাথর ছিল।
সাপ আর তার সঙ্গে কোনো কিছু ছিল?
বাচ্চা কাচ্চা ছিল, ডিম ছিল।
তারপরে দেখে?
দিকে আর কেউ কাজ করতে না।
কোথায় কোথায় খবর দিয়েছিলে?
সব জায়গায় খবর দিয়েছি।
কেউ আসেনি?
না।
কোথায় এটা?
11 স্যান্ডেল বিল।
কি নাম তোমার?
রেখা মণ্ডল।
তুমি কি ভয়তে আছো?
হ্যাঁ।
বাড়িতে থাকতে পারো?
না।
কোথায় থাকো?
লোকের বাড়িতে থাকি।
দরজা দিয়ে?
হ্যাঁ, লোকের বাড়ি, এখানে দরজা বন্ধ করে লোকের বাড়ি গিয়ে শুয়ে পড়ি।
খুব ভয়তে আছো, তাই তো?
হ্যাঁ।
এখন কি চাইছো?
এখন বের করতে চাইছি।
দাদা, এবার ইটগুলো তুলে আগে ওইটা ক্লিয়ার করবা। ওইটা বড় বেশি।
কম দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, হিঙ্গলগঞ্জ হাই স্কুলের পাশে। যোগাযোগ 7477754539।